28তম বর্ষের ক্লাব AMBITION ক্লাবের কালী পুজোর এবারকার থিম রাজস্থানের আমের দুর্গ। দুর্গাপুরের সগরভাঙ্গার ক্লাব AMBITION-এর কালী পুজোর খুঁটি পুজো হলো, যেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক অপূর্ব মুখোপাধ্যায় ছাড়াও ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবৃন্দ।
সর্বপাপক্ষয়পূর্বকম সর্বরোগশমনার্থে পাঠে বিনিয়োগম ইতি পুষ্পে।
করব বলে। আজকে একটি শুভ দিন, গণেশ চতুর্দশী পুজো। আজকে সারা ভারতবর্ষব্যাপী বিভিন্ন জায়গায় এই গণেশ চতুর্দশী পুজো হচ্ছে। যে পুজোকে সামনে রেখে সমস্ত মানুষ
ক্লাবের তরফে আশিস কেশ জানান, শুধু পুজো নয়, সামাজিক দায়বদ্ধতাও পালন করে ক্লাব সদস্যরা। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।